জীবনের আঁকাবাঁকা মেঠো পথে হাঁটতে হাঁটতে জুঁই ছুঁয়েছি, চামেলি ছুঁয়েছি, বকুল টগর ছুঁয়েছি। সেই স্নিগ্ধ লোবান শুকে শুকে কত পথ পেরিয়েছি। রৌদ্র ঘামে দীর্ঘ থেকে সুদীর্ঘ পথ চষে বেরিয়েছি। কখনোই ক্লান্ত বোধ করিনি, বিশ্রাম বোধ করিনি। সেই যে পথ চলেছি, সেই পথের দুধারে থাকা কত বৃক্ষের পল্লব আঁচড়ি কুটি কাটা করে আপন মনে হেঁটে চলেছি ছোটাছুটি করে। বিশালে পথে হাঁটতে চলতে কোনো ভয় হয়নি কখনো। দিগন্তের সীমানা দূর থেকে বহুদূর দেখা যেত। বিশাল ফাঁকা জায়গা ছিল এখানে সেখানে, কোনো বাড়িঘর ছিল না এখানে ওখানে। যেদিকে চোখ যেত খাঁ খাঁ মাঠ দেখা যেত। ওসব মাঠে তখন দু একজন চাষি ছাড়া তেমন কোনো জনমানুষ দেখা যেত না। আমি নিঃশ্বাসে বিশ্বাস নিয়ে হেঁটে যেতাম গ্রাম্য হাটে। শটক এলো বলে আর আমাকে সেই দীর্ঘ পথ হাঁটতে হয় না। জিরোবার চা দোকানে জিরোতে হয় না। এখানে চললে ওখানে নামিয়ে দেয় সেকেন্ড মিনিটে। সেই জন্য শূন্য ফাঁকা মাঠও আর চোখে পড়ে না। রাস্তার ধারে ওধারে কত ঘন ঘন বাড়ি এখন, সারি সারি বৃক্ষরাজিরা নীরবে নিশ্চুপে যেন ঠাই দাঁড়িয়ে রয়েছে। এখন আর রাস্তার পাশে ফুটে থাকা কোনো জংলি ফুল চোখে দেখা যায় না। সে যে শ্যামা বায়সপিঙ্গ বুলবুলি ঠোঁট রাঙা পাখি, ওদের কাউকেও কোথাও আর দেখা যায় না। অথচ তখন আমার যাত্রার ক্ষণে ওদের কত গান শোনা যেত। ঝিরে ঝিরে দক্ষিণা বাতাস বইত, বাতাসের দারুণ স্পর্শে শরীর কি যে এক আনন্দে শিহরিত হয়ে উঠত। তা সত্যি মমতার স্পর্শে স্নেহের সুবন্ধন ছিল বই কি। বিকেলের ঘন আবির ছড়িয়ে পড়ত যেন সারা প্রকৃতির গায়ে। পিত আভার বিচ্ছুরণে কি যে আনন্দ লাগত তার বলে শেষ করা যাবে না। তখন বাতাসে কোনো বারুদের গন্ধ ছিল না। যেদিকে তাকিয়ে নিতাম চোখ জুড়িয়ে যেত। বাতাসের শনশন শব্দে শিহরিত হয়ে উঠতাম। এখন আর তা হয়ে ওঠে না। এখন ভোর বিহান কি দুপুর সন্ধ্যায় সেই সব দৃশ্যের কিছুই খুঁজে পাওয়া যায় না। মাঝে মাঝে ভাবি, আমাদের জীবনের এই যে চলে যাওয়া, হারিয়ে যাওয়া, কিছুই তো আর ফিরে আসে না আগের মতো হয়ে। এক এক সৌন্দর্য এক এক সময় এক এক রকম হয়ে থাকে, হয়ে যায়, হবেই, হতে থাকবে। তাই বলি, সেই লাকড়ির চুলোয় রান্না করা ভাত তরকারি এখন গ্যাসের রান্নার কাছে অসহায়। কিন্তু আমাদের সেই সৌন্দর্যের মধ্যেই সুস্বাদ নিহিত ছিল, যা এখন শত চেষ্টায়ও খুঁজে পাওয়া যায় না আর।